প্রচুর স্রোত, দেখেন হাঁটাই যায় না। আসসালামু আলাইকুম, আমরা এখানে একজন আপু এবং তিনজন বাচ্চাকে আমরা রেস্কিউ করতে চলে এসেছি কসবা সার্চ অর্গানাইজেশন। আসলে এই জায়গাগুলোতে এত পানি, আমরা ওই জায়গায় এখন হচ্ছে উজানের পানিটা নেমে যাচ্ছে আপনার ভাটিতে। এখানে এত পরিমাণ পানি যে আপনার হাঁটা যায় না। আমি দুবার পড়ে গেছি, প্রচুর পরিমাণে স্রোত। তো এই জায়গাতে সবাই দেখেন এখানে মাছ ধরা নিয়ে ব্যস্ত ওনারা। আর হচ্ছে এখানে মানে প্রচুর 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 পরিমাণে স্রোত এখানে। তো এখানে আমরা রেস্কিউ করতে এসেছি, আমরা এখন রেস্কিউ করব। সকলে সার্চের জন্য দোয়া করবেন। আর হচ্ছে রেস্কিউ অব্যাহত থাকবে। ভয়েস অফ কসবা পেজে মেসেজ দিলেও পাবেন না। আপনার সার্চ অর্গানাইজেশন সার্চ দিয়ে ওইখানে আপনাদের যে নাম্বার আছে ওই নাম্বারে হচ্ছে আপনার যোগাযোগ করবেন। সো আমরা রেস্কিউ করবো ইনশাল্লাহ।
পার করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চাটা লোন তো ভাই, একবার রেল লাইন।
ব্যাগ আনতেছে আনতেছে, একটু দাঁড়ান, আসতেছে।
আলহামদুলিল্লাহ, জরুরি রেস্কিউ করা হচ্ছে একজন আপু তার তিনজন বাচ্চাকে। আমরা সার্চ অর্গানাইজেশন এবং সাথে যুক্ত হয়েছে বিডি ক্লিন সহ আরও নানান সামাজিক সংগঠন। আমরা রেস্কিউ করে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। বাইকের অবস্থা আসলেই ভালো না, ওই দিক থেকে পানি কমে গেলেও ভিতরের দিক থেকে অবস্থা খুবই খারাপ। প্রচুর স্রোত, দেখেন হাঁটাই যায় না, প্রচুর স্রোত এখানে।